আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফ্লেভার ফিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি এখানে রান্না করছি অমৃত। হ্যাঁ, অমৃত বলতে কি তাই তো চিন্তা করছেন, তাই না? তো দেখেন কি রান্না করছি। এখানে আমি বেসিক্যালি একটা মাছের আইটেম রান্না করছি। তো আমি এখানে মাছের আইটেমটা রান্না করার জন্য আমি পেঁয়াজ, মরিচ ফার্স্টে দিয়ে নিয়েছিলাম, তারপর জিরা ফোড়ন দিয়েছিলাম, তারপর ধনিয়ার গুঁড়া দিয়েছিলাম। তো এর ভিতরে আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে যেন কাঁচা গন্ধটা চলে যায় এই জন্য ভালো করে আমি একটু ভেজে নিয়েছিলাম। এরপরে পানি দিয়ে যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হালকা একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। তো এই তরকারিটা বেসিক্যালি কাঁচা মরিচ দিয়েই করতে হয় এবং একটু সামান্য গুঁড়া মরিচ দিতে হয় যাতে করে কালারটা খুব সুন্দর আসে, মানে কাঁঠালি কাঁঠালি একটা কালার আসে। হ্যাঁ, তো মশলাটা কষানোর জন্য আমি একটু ঢেকে দিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমার মশলার উপরে তেলটা উঠে এসেছে, তার মানে মশলাটা কষে গেছে। তো মশলাটা আপনি যত সুন্দর করে কষাবেন তত আপনার যে কোনো তরকারি, সেটা মাছ হোক মাংস হোক, অনেক বেশি মজা হবে। আর হাতে মাখিয়ে রান্না করলে তো কথাই নেই। তো আমি এখানে মশলার ভিতরে আমি আলু কেটে রেখেছিলাম মাছের আইটেমটা রান্না করার জন্য, that means মাছের পাতলা ঝোল রান্না করার জন্য। তো আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো আমি দিয়ে দিলাম এবং মশলার ভিতরে আমি আলুগুলো কষিয়ে নিচ্ছিলাম, মানে একটু ভেজে ভেজে নিচ্ছিলাম মশলার সাথে, যাতে করে আলুগুলো একটু বেশি টেস্টি হয়। কারণ আমার কাছে মনে হয় যে এভাবে মশলার সাথে একটু আলু কষিয়ে নিলে বা ভেজে নিলে আলুগুলো খেতে বেশি মজা লাগে। এটা আমার পার্সোনাল একটা অপিনিয়ন। তো আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলের ভিতরেও দিয়ে দিতে পারেন। তো এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছিলাম যাতে করে আলুটা সেদ্ধ হয়ে যায় ভালোভাবে, এবং আলু সেদ্ধ হওয়ার পর যখন এখানে বলক চলে আসবে ভালোভাবে তখন আমি মাছটা ছেড়ে দেব। আর আপনারা তো নিশ্চয়ই চিন্তা করছেন যে আমি কি মাছ দিয়ে এই অমৃতটা রান্না করছি। মাছটা হচ্ছে তেলাপিয়া মাছ। আর তেলাপিয়া মাছ আমার ভীষণ পছন্দের একটা মাছ। অনেকেই পছন্দ করেন, অনেকেই পছন্দ করেন না। আমি তো বেসিক্যালি একজন ফিশ লাভার। আমার কাছে 2-3 পিস মাছ বা 3-4 পিস মাছও কিছু না ভাই, আমি অনেক খেতে পারি মাছ। তবে অবশ্যই আমার পছন্দের মাছ হতে হবে এবং তরকারিটা অবশ্যই টেস্টি হতে হবে। তরকারির টেস্টের ওপর ডিপেন্ড করে যে আমি কত পিস খেতে পারবো। আর আমার এখানে একটা বিষয় আছে, মাছ অনেক সুন্দর করে ভালো মতো লবণ দিয়ে অনেকক্ষণ যাবৎ সুন্দর করে ধুতে হবে। মাছ আপনি যত ধোবেন তত আপনার মাছ টেস্টি হবে। আমার মা একটা কথা বলতেন যে <clears throat> মাংস ধুলে হয় তিতা, আর মাছ ধুলে হয় মিঠা। That means আপনি মাছ যত বেশি ধুবেন, যত আপনার রক্তটা ভালো মতো ক্লিন হয়ে যাবে এবং মাছটা একদম সাদা ফটফটা হয়ে যাবে, তত আপনার মাছটা খেতে মজা লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি আলু এবং মশলায় যে আমি পানি দিয়েছিলাম, সে পানি বলক ওঠার পর আমি মাছটা দিয়ে দিয়েছি। এবং দেখেন আমার রান্নাটা আমি অনেকক্ষণ ধরে করেছি, প্রায় 15-20 মিনিট যাবত করেছি। মানে আলুটা সেদ্ধ হওয়ার জন্য বেশি টাইম নিয়েছিলাম। আর তেলাপিয়া মাছ তো অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এই জন্য খুব একটা বেশি টাইম নিতে হয় না। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো আমি এখানে সাজানোর জন্য এখানে একটু কাঁচামরিচের ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিচ্ছিলাম। তো এই যে দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। হ্যাঁ, আমার রান্নাটা পুরোই ডান। তো আপনাদের আমার এই রান্নাটা কেমন লাগলো? তো আমার হাজব্যান্ড আজকে আমার কাছে বায়না করেছে যে সে ঝোল ঝোল আলু ভাজি খাবে। সে পার্সোনালি আলু ভাজি অনেক বেশি পছন্দ করে। আমি জানি না কেন সে আলু রিলেটেড খাবার অনেক বেশি পছন্দ করে, বাট আমি আবার সেরকম না, আমি সব ধরনের সবজিই খুব পছন্দ করি। আর বেসিক্যালি আধা সেদ্ধ সবজি আমার সবথেকে বেশি পছন্দ। তো এখানে আমি আলু ভাজি করার জন্য এখানে পেঁয়াজ, মরিচ এবং হালকা একটু জিরা এবং হলুদের গুঁড়া এখানে আমি সব কিছু দিয়ে ভেজে নিচ্ছিলাম। এরপরে আমি কুচি কুচি করে রাখা যে আলু, সেই আলুটা আমি দিয়ে নিচ্ছি, ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। <clears throat> এরপরে আলুটা আমি সুন্দর করে ভেজে নিব এবং ভালো মতো ভেজে নেওয়ার পর এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব আলু ভাজিটা সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু সে ঝোল ঝোল আলু ভাজি খাওয়ার বায়না করেছে, সো তাকে তো ঝোল ঝোল আলু ভাজি করে দিতে হবে, এটা তো শুকনা শুকনা রাখা যাবে না। তো এখানে আলু একটু ভালো মতো ভেজে নেওয়ার পর মশলার সাথে এখানে আপনারা পরিমাণ মতো পানি দিয়ে দিতে পারেন। আলু ভাজি খুবই সিম্পল একটা আইটেম, এটা সবাই সেম প্রায় একইভাবেই করে এবং <clears throat> সবার রেসিপি প্রায় সেম। তবে গ্রামাঞ্চলে এই ঝোল ঝোল আলু ভাজিটা মানে বেশি খাওয়া হয় রুটি দিয়ে। হ্যাঁ, তো আমিও এখানে <clears throat> করে নিচ্ছি ঠিক সেভাবেই, দেখতেই পাচ্ছেন আপনারা। তো দেখেন আমার <clears throat> রান্নাটা কত সুন্দর লাগছে দেখতে এবং ঝোলটাও ক্রমান্বয়ে শুকিয়ে যাচ্ছে এবং আলুটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাচ্ছে। আর আমি বারবার এখানে নেড়ে নিচ্ছিলাম আলুটা, যাতে করে আলু কোনোভাবে নিচে লেগে না যায় বা পুড়ে না যায়, আর আলুটা যেন খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়, এই জন্য আমি টেস্ট করে নিচ্ছিলাম। এবং এখানে আমি আলু ভাজির ভিতরে একটু কালো জিরাও ফোড়ন দিয়েছিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আলু ভাজিটাতে অনেকে কালো জিরা ইউজ করে না, বাট আমি করি। আমি পার্সোনালি যে কোনো তরকারিতেই কালো জিরা ইনিয়ে বিনিয়ে খেতে খুব পছন্দ করি। আর কালো জিরা তো সকল রোগের মহা ঔষধ, সেটা আপনারা খুব ভালো মতোই জানেন। তো এই যে দেখেন আমার ঝোল ঝোল আলু ভাজি অল ডান, পুরো ডান। তো কেমন হলো আমার আলু ভাজিটা? এই তো সম্পূর্ণ রান্না শেষ হয়ে গেল। তো এই হচ্ছে আমার রান্নার মানে অমৃতের ফাইনাল লুক। দেখেন রান্নাটা কেমন হয়েছে, কালারটা জোস, তাই না? হ্যাঁ, <clears throat> tilapia মাছের ঝোল আমি এভাবেই করি এবং আমার রান্নার কালারটা এবং টেস্ট অসাধারণ, অমৃতের মতো স্বাদ হয় এবং আমার আলু ভাজিটাও কিন্তু কম মজা হয়নি। আল্লাহ হাফেজ, আসসালাম।